এটা ভাই 350 ভাই।
হ্যাঁ 300?
ভাই আপনি এখন দেখেন না কিছু ভাই, ভাই এটাও 350 ভাই, এটাও 350 ভাই।
আরে ভাই 350 না? আচ্ছা
এই যে ভাই আরেকটা কই, এই দেখেন, এই যে
এটাও কত?
এটাও 350, এটাও 350,
350। ভাই আজকে এত পরিমাণ আপনার কালেকশন, 350 টাকা না?
এটাও 350 ভাই। এই যে এটাও 350 ভাই,
দেখেন আপনারা খালি দেখতে থাকেন 350 টাকায় কি পরিমাণ কালেকশন পাইবেন।
এটাও 350 টাকা। আপনার 1400 টাকা থান, 1400 টাকা থান, এটাও 350।
হ্যাঁ হ্যাঁ 1400 টাকা থান, 350 টাকা পার পিস নাকি?
এই যে এটাও 350, হ্যাঁ 350, শুধুমাত্র রমজান উপলক্ষে, ঠিক আছে?
350। হ্যাঁ আচ্ছা আচ্ছা, রমজান উদ্দেশ্যে আপনারা এগুলো নিতে পারবেন শুধুমাত্র 350 টাকায় না ভাই?
হ্যাঁ শুধুমাত্র 350 টাকা, শুধুমাত্র 350 আমরা রমজান উপলক্ষে।
আচ্ছা ভাই ভরপুর কালার কালেকশন আছে ভাই, তারপরে কি দেখাবেন দেখান ভাই। 350 সাইডে দিয়ে অন্য কিছু দেখানো যায়?
এই যে আরেকটা কোয়ালিটি, এটা আলী লুঙ্গিতে সবচেয়ে রানিং কোয়ালিটি, সবচেয়ে রানিং, আপনার খুব চাহিদা সম্পূর্ণ কাপড়।
আচ্ছা চাহিদা সম্পূর্ণ না?
হ্যাঁ খুব চাহিদা সম্পূর্ণ কাপড়।
হ্যাঁ
এটা আপনার 300 টাকা মাত্র,
এটা আবার 300 টাকায় পড়ছেন না?
এটা মাত্র 300 টাকা, এটাও 300 টাকা, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নেবেন তাদের জন্য।
300 টাকা না? শুধুমাত্র 300 টাকা পাইকারি। হ্যাঁ
আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আপনার ভুলতা গাউসিয়া সিটি মার্কেট আন্ডারগ্রাউন্ড, 93-94 নামের দোকান।
আন্ডারগ্রাউন্ডে না? 93 94 নম্বর দোকান।
হ্যাঁ এটাও 300, এটাও 300, এটাও 300।
300 লাগায় খালি 300 নাকি? হ্যাঁ ভাই এটাও 300।
নুরুল ভাই এই যে এটাও 300 ভাই, এটাও 300,
কি কয় রে ভাই, এত পরিমাণ ভাইদের কালেকশন, শুধুমাত্র 300 না?
এটাও 300। হ্যাঁ এই যে এটাও 300 নুরুল ভাই,
হ্যাঁ আচ্ছা
এই যে এটাও 300, এটাও 300 ভাই।
এটাও 300। হ্যাঁ ভরপুর কালেকশন ভাই, 300 টাকা, রংকশ গ্যারান্টি নাকি?
একবারে লুঙ্গি যত বছর রঙ তত বছর।
সারা বাংলাদেশে আনাচে কানাচে সব জায়গায় আপনাদের আলী লুঙ্গি আছে নাকি?
জি ভাই জি,
হ্যাঁ সবাই নেয়, আপনারাও চাইলে নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
পুরো বহির্বিশ্বে জাগ্রত আলী লুঙ্গি।
হ্যাঁ আলী লুঙ্গি না? আলী লুঙ্গি প্রথম, আলী লুঙ্গি কি সেরা?
এটা একবারে লাইসেন্স করা, হ্যাঁ এটা একবারে লাইসেন্স করা, ঠিক আছে, একবার লাইসেন্স করা এটা।
হ্যাঁ লাইসেন্স করা আছে নাকি? আচ্ছা
এই যে
মাত্র 300 নাকি?
মাত্র 300, শুধুমাত্র 300, শুধুমাত্র 300 টাকা।
শুধুমাত্র 300 টাকা না? 300 টাকা ভরপুর কালেকশন। হ্যাঁ খালি আসবেন নেবেন নাকি ভাই?
জি ভাই।
রিফাত ভাই চমৎকার চমৎকার কালেকশন দেখাইছেন, আর এখন আরো অন্য কোনো ডিজাইন আছে দেখান তো একটু তাহলে।
তারপরে আপনার এই যে আরেকটা কোয়ালিটি, শুধুমাত্র রমজান উপলক্ষে এটাও 300, এটাও 300,
এটাও 300। আরে ভাই আজকে রে ভাই দিচ্ছেন লাগাইয়া, হ্যাঁ 300।
এটাও 300 ভাই, এটাও 300।
আয় হায় কি কয়, হ্যাঁ রিফাত ভাই আজকে থামবে না।
শুধুমাত্র পাইকারি ভাই, শুধুমাত্র পাইকারি আপনার রমজান উপলক্ষে, ঠিক আছে?
300 350, 300 350 না 300।
এটাও 300 ভাই। হ্যাঁ, এই অফার শুধু আপনার এই সপ্তাহের জন্য।
আয় হায় কি কয়, হ্যাঁ এই সপ্তাহের জন্য।
হ্যাঁ, এই সপ্তাহের জন্য।
আচ্ছা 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 আচ্ছা, 300
এটাও 300 ভাই, এটাও 300। শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নেবে তাদের জন্য।
পাইকারি না, রং কস গ্যারান্টি নাকি ভাই?
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি, ছিঁড়ের আগ পর্যন্ত রং গ্যারান্টি।
আচ্ছা
এটাও 300 ভাই।
300, শুধুমাত্র 300 টাকা।
হ্যাঁ, শুধুমাত্র 300। এটা প্রস্তুত করক আমরা নিজেরাই আলী লুঙ্গি।
হ্যাঁ নিজেরাই না?
হ্যাঁ, আমাদের এটা লাইসেন্স করা।
হ্যাঁ আপনাদের নিজেদের নামে লাইসেন্স করা না?
আর আমাদের প্রত্যেকটা, হ্যাঁ, আমাদের প্রত্যেকটা লেভেলের ভিতরে আপনি এই যে আমাদের আলির, এই যে আলির স্টিকার পাবেন, ঠিক আছে, প্রত্যেকটার মালা, ঠিক আছে।
আলির স্টিকার। আচ্ছা আচ্ছা, দুই নম্বরে কোনো সুযোগই নাই, সুযোগ ছাড়া।
এখানে কোনো আপনার 2 নম্বরই করার কোনো সুযোগ নেই, না, সুযোগ ছাড়া, ঠিক আছে। আর আপনারা অনলাইনে মাল কিনে কেউ প্রতারিত হবেন না, আপনারা দেখে শুনে যাচাই করে তারপর আপনারা মাল কিনবেন,
আগে ভিডিও কল দেবেন, ভিডিও কল দেখা দিয়া তারপর দোকান দেখে তারপর অর্ডার করবেন সবাই।
ঠিক আছে। আপনারা দোকানে এসে দেখে যাচাই করে তারপরে মাল নেবেন, এখানে ঠকার কোনো সুযোগ নেই, ঠিক আছে, না, ঠকার কোনো সুযোগ নাই।
সুযোগ নাই না? আচ্ছা এই যে সুযোগ পড়ে গেছে।
আর আপনার আমাদের শোরুম আগে সপ্তাহে 2 দিন খোলা থাকতো, ঠিক আছে, এখন রমজান উপলক্ষে সপ্তাহে 6 দিন খোলা।
হ্যাঁ হ্যাঁ 6 দিনই খোলা থাকবে না?
হ্যাঁ, শুধু শনিবারে সাপ্তাহিক একদিন বন্ধ থাকে।
সপ্তাহে 7 দিন, 6 দিন। আচ্ছা
আমাদের শোরুমের মেন, এটা হলো আমাদের মেন শোরুম, এটা হলো আপনার গাউসিয়া সিটি মার্কেট আন্ডারগ্রাউন্ড 93-94 নাম্বার দোকান, এটা হলো মেন শোরুম।
হ্যাঁ হ্যাঁ, আমাদের আরো একটা আউটলেট আছে না
আর একটা ছোট শোরুম হচ্ছে আপনার গাউসিয়া নূর ম্যানশন মার্কেট, পূবালী ব্যাংকের নিচে, পূবালী ব্যাংক ঢাকা ব্যাংকের নিচে, ঠিক আছে।
পূবালী ব্যাংকের নিচে। হ্যাঁ হ্যাঁ,
ওইটা পুরো সপ্তাহ খোলা, সপ্তাহ 7 দিন।
পুরো 7 দিনই খোলা।
হ্যাঁ, শনিবার ওটা খোলা থাকে, শুধু মেন শোরুম আপনার শুধু শনিবার বন্ধ থাকে, ঠিক আছে।
আচ্ছা এটা কত ভাই রিফাত ভাই? এটা কত?
এটাও আপনার, এটাও 300 ভাই, এটাও 300,
300 না? ওরে ভাই রে ভাই, খালি 300 না?
এটাও 300
হ্যাঁ পেটি ফেটি কত ভাই?
ভাই। পেটি
পেটি 12,000।
ভাই, পেটি পেটি ভাই দাম ভাই,
ও আচ্ছা, 300 টাকা করে পার পিস, যত
পেটি
এক পেটি থাকে 10 থান, পেটি হলো ইয়া এই 12,000 টাকা।
12,000 টাকা না?
আপনার 6,000 টাকা পেটি আছে, 12,000 টাকা পেটি আছে, আর 50,000 টাকা পেটি আছে। এটা আপনার মাল বুঝা ভাই, হ্যাঁ, আপনার কোয়ালিটি বুঝা।
মাল বুঝছে নাকি? আচ্ছা
থানের পেটি হয়, 6 থানের 5 থানের পেটি হয়, আর হচ্ছে আপনার এই আমার কথা এখন যাইতো না হয়, আর হলো 5 থানের পেটি হয়, আর হলো 10 থানের পেটি।
পুরো 10 থানের পেটি না?
হ্যাঁ, 10 থানের পেটি নিলে 300 টাকা পিসেরটা নিলে 12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা জি রিফাত ভাই, ভাই পেটি কি করতেছেন, তাল দিতেছেন না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এত পরিমাণ রমজান উদ্দেশ্যে কালেকশন গুলো নিয়ে আসছেন না ভাই পাবলিকের না?
সব ভাই পাবলিকের মাল ভাই, একবার হস্তা দিতে হস্তা।
কালেকশন রমজানের আগের কালেকশন, রমজানকে
এটা হলো,
রমজানের আগে ভাই রে ভাই রমজানের কালেকশন আনতে চায় না নাকি?
কালেকশন থাকে,
এটা হলো শুধু আপনি
রমজানে মাথা নষ্ট কালেকশন থাকবে। এটা হলো পুরাই একটা আকর্ষণ, জাদুর মতো।
আকর্ষণ না, জাদুর মতো নাকি? হায় হায়, কি করে ভাই।
এগুলো হলো আপনার এই সপ্তাহের কালেকশন, ঠিক আছে?
হ্যাঁ জি ভাই, এই সপ্তাহ নাকি?
শুধুমাত্র এই সপ্তাহের কালেকশন। হ্যাঁ, শুধু এই সপ্তাহের কালেকশন এটা।
আচ্ছা, কত এটা? কত ভাই রিফাত ভাই?
এইটা ভাই আপনার 600 টাকার লুঙ্গি, এটাও 350, এটাও 350।
হ্যাঁ, 350 না? 600 লুঙ্গি 350। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এটাও 350 টাকা। এই যে এইটা আমাদের লাইসেন্স করা, ঠিক আছে? আলী লুঙ্গি, আলী লুঙ্গি, হ্যাঁ, পুরো বহির্বিশ্বে জাগ্রত, পুরো বহির্বিশ্বে জাগ্রত।
আলী লুঙ্গি না? বহির্বিশ্ব জাগ্রত নাকি?
আর আমাদের আলী লুঙ্গি আপনার বড় ট্যাপ মোবাইলে সার্চ দিলে আপনি আমাদের কোম্পানি আপনি দেখতে পাবেন, ঠিক আছে? আলী লুঙ্গি, হ্যাঁ, আলী লুঙ্গি মাত্র 350।
দেখতে পাবেন 350 নাকি আলী লুঙ্গি?
আর আমাদের প্রত্যেকটা লুঙ্গির ভিতরে আমাদের লাইসেন্স করা নাম আছে আলী লুঙ্গি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা দেখে শুনে যাচাই করে আপনার মাল নেবেন। এই যে আলী লুঙ্গি প্রত্যেকটা মালে, হ্যাঁ।
এই যে আলী লুঙ্গি না, স্টিকার আছে। হ্যাঁ,
আর আপনারা বিশেষ করে অনলাইনে মাল কিনে আর কেউ প্রতারিত হবেন না, আপনারা দেখে শুনে যাচাই করে তারপরে মাল নেবেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই।
ভিডিও কল দিয়ে দেখে তারপরে নেবেন। আচ্ছা, সুযোগ হয় নাই, সুযোগ ছাড়া। হ্যাঁ
এটাও 350 নুরুল ভাই, নুরুল ভাই এটাও 350 ভাই।
হ্যাঁ ভাই, এটা 350।
হ্যাঁ ভাই, এটাও 350,
ভাই রে ভাই, আজ তো পাগলা বানাই লাইলেন আমারে।
এটাও 350। শুধু ভাই আপনার, শুধু ভাই আপনার এই সপ্তাহ কালেকশন এটা ভাই, ঠিক আছে?
পাবনা ভালো একটা হসপিটালে বুকিং করেন তো আমি।
শুধু এই সপ্তাহ কালেকশন, শুধু এই সপ্তাহ কালেকশন, এটাও 350।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 350 না?
হ্যাঁ, সামনে কি হবে ওইটা বলবো না, শুধু এই সপ্তাহ কালেকশন এটা, ঠিক আছে?
আচ্ছা, এই সপ্তাহ নাকি?
হ্যাঁ, শুধু এই সপ্তাহ কালেকশন, এটাও 350,
আচ্ছা, 350। হ্যাঁ, শুধুমাত্র 350 টাকায় নিতে পারবেন।
এটাও 350, শুধুমাত্র 350,
ভরপুর কিন্তু কালেকশন। খালি আপনারা কালার গুলো দেখেন ভাই, হ্যাঁ দেখেন, লাগাই দিছি খালি 350 না ভাই?
এটাও 350, এটাও 350,
350, 500, 550 বিক্রি করেন নিয়ে। হ্যাঁ, 350।
এটাও 350। আর আমাদের শোরুম পুরো সপ্তাহ খোলা, আমরা পুরো 24 ঘন্টাই
24 ঘন্টায় অর্ডার নেন নাকি?
আমরা সার্ভিসে থাকি, ঠিক আছে?
খালি 6-8 ঘন্টা ঘুমান, হ্যাঁ, আর বাকি টাইম দিয়ে অর্ডার নেবেন নাকি?
এই যে ভাই, এটাও আপনার 350।
350।
হ্যাঁ নুরুল ভাই, এটাও 350, এটাও 350,
আচ্ছা জি ভাই, এটা 350। আরে ভাই রে ভাই, খালি ভাই 350 লাগাই দিলেন আইসে ভাই।
এটাও 350 নুরুল ভাই, নুরুল ভাই এটাও 350 ভাই,
কি কয় কি কয় ভাই? এ ভাই পাবনা নিমু আমেরে নাকি?
এটাও 350 ভাই। ভাই আপনাকে দেখেন নেই ভাই, ঠিক আছে?
হ্যাঁ,
মাত্র শুরু ভাই, শুধু এই সপ্তাহের কালেকশন ভাই, শুধু এই সপ্তাহের কালেকশন ভাই।
সপ্তাহ না 350।
এটাও 350 ভাই, এই যে এটাও 350, হ্যাঁ এটাও 350।
আচ্ছা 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 আচ্ছা, এটাও 350।
আপনার 50,000 কালার হবে ভাই, 50,000, ঠিক আছে?
কিরে ভাই, ভাই আর দেখান না ভাই, অন্য কিছু দেখান এখন।
আপনার সব কালার আপনার দেখান সম্ভব না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটাও 350, এটাও 350।
এটাও 350। আরে ভাই একবারে ভরপুর কালেকশন না?
এই সপ্তাহ একবারে ভরপুর কালেকশন,
যারা নেবে খালি 350টা দিয়ে লয়ে যাবে নাকি? পেটি পেটি নিতে হবে না ভাই?
পেটি পেটি নিতে হবে ভাই,
আবার থান থান নিতে পারবে নাকি?
থানও নিতে পারবে, পেটও নিতে পারবে।
আচ্ছা, খালি আসবেন নেবেন। হ্যাঁ আচ্ছা, যারা এই ধরনের কালেকশন চান দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করেন।